আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পনির চিল্লি। তো এখানে আমি নিয়েছি 250 গ্রাম পনির। তো একটা সস বানাতে হবে, তার জন্য প্রথমে দিয়ে দিলাম 1 teaspoon soya sauce, 1 teaspoon red chilli sauce, half teaspoon red chilli powder, half teaspoon salt. তো এইগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা রসুন পেস্ট। তো পেস্টটাকে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে এই সসটার মধ্যে এবার পনিরের টুকরোগুলোকে আমি দিয়ে দেব। তো এখানে আমি দিলাম 1 teaspoon cornflour, 1 teaspoon ময়দা, 1 teaspoon rice powder, যাতে মানে পনিরটা একটু ক্রিস্পি হয়, আরও টেস্টি হয়। তো পনিরের তো কোনো টেস্ট নেই, তো তাই মশলাগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমার পনিরের মশলা মাখানো হয়ে গেছে। এখানে একটা বোলেতে আমি 2 টিস্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এখানে জল দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তো পনিরের টুকরোগুলোকে ফ্রাই করার জন্য আমি প্রথমে একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখানে আমি পনিরের টুকরোগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো দেখো পনিরের টুকরোগুলো আমার ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো এটা আমি একটা বোলে তুলে নেব। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন কুচি আর কিছুটা আদা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কিছুটা লঙ্কা কুচি আর দেব হাফ হাফ ক্যাপসিকাম কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম 1 teaspoon soya sauce, 1 teaspoon red chilli sauce আর দিয়ে দিলাম 1 টিস্পুন টমেটো সস।
যেহেতু সসে অল্প পরিমাণ লবণ থাকে, তো তাই আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা এবার দিয়ে দিলাম। তো আরও যে কর্নফ্লাওয়ারটা ছিল সেটাও ঢেলে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মিক্সড করে নেব। তো ভালোভাবে আমার মিক্সড হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলোকে এর মধ্যে মিক্সড করে দেব। তো আমার পনিরের টুকরোগুলো মিক্সড করা হয়ে গেছে। তো এটার মশলার সাথে পনিরের টুকরোগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। আমার পনির চিল্লি রেসিপিটা কমপ্লিট। এবার আমি গরম গরম পরিবেশন করার জন্য এটাকে রেডি করে নেব। এটা আপনারা রুটি বা রাইসের কোনো আইটেম দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি এখানে নিয়েছি মিক্স রাইসের সাথে এই পনির চিল্লিটা। এইরকম সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ও একটি কমেন্ট ও একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।